প্রিয় ভিউয়ার্স, আমি কথা দিয়েছিলাম কয়েকদিন আগে একটা ভিডিওতে যে যারা সাবস্ক্রাইব করে রাখবেন তাদের জন্য কিন্তু আনকমন কিছু প্রোডাক্টের রিভিউ আমি করব এই সপ্তাহে ঈদের আগে। আর কথা মতো আমি কিন্তু আজকে প্রথম একটি প্রোডাক্টের রিভিউ করতে চলে এসেছি এবং এইটা আপনারা যারা দেখছেন ঠিক বুঝতে পারছেন না, তাই না, যে এটা অ্যাকচুয়ালি কী। আমি একটু ক্লিয়ার করে দিই, যারা রেগুলার দেখেন তারা তো বুঝতে পারছেন, বাট তারপরেও যারা নতুন এসেছেন, যাদের এই ডিপার্টমেন্ট সম্পর্কে ধারণা একটু কম, তাদের জন্য বলি, এটা একটা কাস্টমাইজ রিডিং টেবিলের টাওয়ার। যিনি এটা অর্ডার করেছেন ওনার অলরেডি একটা রিডিং টেবিল আছে, যেটা ছত্রিশ ইঞ্চি বাই দৈর্ঘ্যে হয়তো দুই ফিট চব্বিশ ইঞ্চি, বাট দৈর্ঘ্যটাই বলেছে উনি আমাকে ছত্রিশ ইঞ্চি, এবং ওনার উপরে একটা টাওয়ার লাগবে। উনি আমার ভিডিও দেখে দেখে আইডিয়া পেয়েছেন এবং দেন উনি আমাকে একদম কল করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ওনার পছন্দ মতো কাস্টমাইজ করে কিন্তু এই টাওয়ারটা বানিয়ে নিয়েছেন। আপনারা যারা দেখছেন দেখলে বুঝতেই পারবেন, নিচে থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু প্রথমেই টেবিলের উপরে নিয়ে গিয়ে উনি সেট করবেন। আমরা সেভাবে বানিয়ে দিয়েছি যাতে ইজিলি সেট করতে পারে। এখানে একটা সিপিইউ রাখা, এটা মনিটর রাখার জায়গা একটা, ঠিক আছে। যদিও উনি দুই পাশে একটা সেলফ নিতে চেয়েছিলেন, পরবর্তীতে কিন্তু উনি ওটা বাতিল করে দিয়েছেন, একটা ওপেন সেলফ নিতে চেয়েছিলেন। তার উপরে একটা ওপেন Cabinet এবং তার উপরে কিন্তু দুইটা পাল্লার একটা Cabinet দেওয়া আছে। এটা নিয়েই আমি আজকে কথা বলবো। দর্শক, ঢাকা ফার্নিচার বাজার যে শুধুই ফার্নিচার তৈরি করে কাস্টমারের পছন্দ মতো তা কিন্তু না, আমরা কিন্তু মাইন্ড রিডার, এটা আপনারা জানেন। আপনাদের মাইন্ডটা আমাদেরকে রিড করতে হয় যে অ্যাকচুয়ালি কী চাচ্ছেন, আবার যেটা চাচ্ছেন সেটার মধ্যে ভুল চাচ্ছেন কি না। কাস্টমার হয়তো ইমেজিন করে একরকম করে, বাট তাদের ইমেজিনেশনটা আমাদেরকে বুঝে নিতে হয়, না হলে আমরা এই বিজনেসটা কিন্তু এত সুন্দর করে গ্রো করতে পারবো না। কারণ যে কোনো প্রোডাক্ট আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতেই পারেন, বাট কাস্টমারের সাথে আমাদের যে উন্নত মানের বিল্ড কোয়ালিটির যে ধারণাটা, এই দুইটা কম্বাইন করে যখন একটা প্রোডাক্ট বানানো হয় তখনই কিন্তু সেটা একটা ব্র্যান্ড ভ্যালু পায়। আর যেটা করে আমাদের মিস্ত্রিরা খুব সুনিপুণভাবে, এবং কাজটি করি প্রথমে আমি ভালোভাবে বুঝে নিয়ে তারপরে কিন্তু সেটি বানানো হয়। এসব কিছুই সম্ভব হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং মহান রাব্বুল আলামিনের অসংখ্য অসংখ্য দয়ার কারণে যে এই বিষয়গুলো আমি বুঝতে পারি। দর্শক, এটা একটা টাওয়ার এবং এটা রিডিং টেবিলের উপরে আফটার মার্কেট সেট করা হবে। এটা কিন্তু ব্র্যান্ড নিউ, একবারে টোটালি আফটার মার্কেট বলছি দেখে আবার মনে করেন না যে এটা রিকন্ডিশন, টোটালি ব্র্যান্ড নিউ। এবং এটার হাইটটা হচ্ছে, টোটাল হাইটটা ছাপ্পান্ন ইঞ্চি আছে, অর্থাৎ তিরিশ ইঞ্চি এবং তারপরে আরও আছে বিশ ইঞ্চি, অর্থাৎ মোট ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে। কোথায় কি আছে আমি এখনই আপনাদেরকে বলে দিব। ততক্ষণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে বেল আইকন অন করে দেন। আরও পরবর্তীতে ঈদের আগে আরও সুন্দর সুন্দর এবং ঈদ পরবর্তী আরও সুন্দর সুন্দর প্রোডাক্টের কিন্তু রিভিউগুলো আসবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজে একটি লাইক করে দেন এবং ফলো তো দিবেনই। এই তো শেয়ার করলে হয়তো অন্য কেউ দেখে, আপনি হয়তো নেবেন না, বাট এটা অন্য কেউ দেখে হয়তো বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের উপকার হতে পারে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ঈদের আগে আমরা কিন্তু ফুল প্রোডাকশানে আসি, যার কারণে আমার জায়গাটা খুব কনজাস্টেড, এর মধ্যেই ভিডিওটি করতে হচ্ছে। পরে হয়তো এটা ডেলিভারি হয়ে গেলে আর সুযোগ পাবো না। যে কোনো প্রোডাক্টের টপ কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারি না, বাট আজকে দেখাইতে পারবো যে এটা যখন সেট করা হবে তখন কিন্তু মোটামুটি উঁচু হয়ে যাবে। হ্যাঁ, তো উপরের পাল্লাগুলো খোলার জন্য আমরা কি করেছি সেটাও দেখিয়ে দিব। তো এই যে দেখুন টপটা এরকম হয়, টপের অপোজিট সাইডেও কিন্তু আমাদের ইডিজি ব্যান্ড লাগানো থাকে। এটা অনেকে দেয় না, আবার অনেকে দেয় বাট সেখানে পাতলা দিয়ে দেয়, অনেকে আবার কালো কালি রং করে দেয়। বাট আমরা সামনে যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করেছি zero point five M M, সেটা পেছনেও ব্যবহার করি। ও একটা কথা বলে রাখা ভালো, অনেকে বলবেন ওই ভাই আপনি তো এই দেড় ইঞ্চিটা জিরো পয়েন্ট ফোর করেন। ইয়েস, সেটা কালোটা পাওয়া যায়, কালোর যে জিরো পয়েন্ট ফাইভ হয় না তা না, zero point four enough. But এই ক্ষেত্রে আবার এই অ্যালবিনোর ক্ষেত্রে আগে ছিল না, এখন আসছে জিরো পয়েন্ট ফাইভই আসছে, এই আহমেদ কোম্পানি এটা নিয়ে আসছে। আর অবভিয়াসলি যে থ্রি ফোর ইডিজি ব্যান্ডগুলো, এই যে সাইড দিয়ে যেটাকে আপনারা রেজিং বা এজিং বলেন মিস্ত্রি ভাষায়, এটা কিন্তু ইডিজি ব্যান্ড বলে। এটা আঠা দিয়ে লাগানো হয়। আঠাটা আমাদের স্যামবন্ডের আঠা, যেটা এই সুপার কোম্পানি চায়না থেকে ইম্পোর্ট করে, সেটা আমরা ব্যবহার করছি। আগে গামকিং করতাম, এখনও মাঝে মাঝে গামকিং করি। তার আগেও আমরা নানপো ব্যবহার করতাম। আপনারা জানেন যারা এই ডিপার্টমেন্টের সাথে জড়িত, এগুলো কত কোয়ালিটিফুল গাম বা আঠা। তো এখানে আমরা zero point five M M E D G ব্যান্ডটা ব্যবহার করেছি। বোর্ডটা হচ্ছে অ্যালবিনো কালার, সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board, এবং এখানে সব জায়গায় এ গ্রেড মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। অ্যালবিনো ইকোনমি হয় না আমি বলবো না, ইকোনমি হয়, বাট আমরা এটা এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করেছি। ও একটা কথা, এই প্রোডাক্টটি অর্ডার করেছেন মোহাম্মদ আক্তার ভাইয়া, এবং উনি এটা বনশ্রী, রামপুরা বনশ্রীতে নেবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে কালেক্ট করবেন। দোয়া করবেন আপনারা ওনার জন্য। তো নিচ থেকে শুরু করি। তো এটা টোটাল হাইটটা তো ছাপ্পান্ন ইঞ্চি, এটা আমি বলে দিয়েছি। আর শুরুতেই বলেছিলাম যে এখানে মনিটর রাখার এটা একটা জায়গা। এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, আমি এটা ভিডিও শেষে দেখাবো আপনাদেরকে। উপরে দেখতে পাচ্ছেন একটা রাউন্ড স্কার্টিং লাগানো আছে সামনে, এবং দুই সাইড দিয়েও কিন্তু একটা কার্ভ, একটা রাউন্ড, একটা কাটিং আছে, যেটার সাথে ম্যাচিং করে উপরের এই ওপেন সেলফটাও কিন্তু কাটিং করে দিয়েছি আমি। এটা অবশ্য আমাকে যিনি অর্ডার করেছেন উনি বলেন নাই, বাট এটা আমি দিয়ে দিয়েছি একটু কাটিং করে, যে দেখতে সুন্দর হবে, আশা করি ওনার কাছেও ভালো লাগবে। দূর থেকে দেখুন দুই সাইডের নিচের এই রাউন্ড দুটার সাথে উপরেরটা কিন্তু ম্যাচিং। আপনাদের মনে আছে আমার কাছে কিছুদিন আগে একটা book shelf cum reading table order করেছিলেন একজন ভাইয়া। এই ভিডিওর ইন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো। নিচের দিকে বাম দিকে দেখবেন ভিডিও শেষে চারটা থাম্বনেইল ভেসে উঠবে, তার মধ্যে বাম দিকে নিচেরটা দেখবেন, সেই ভিডিওটা ক্লিক করে দেখবেন। ঠিক ওই রকম করেই উনি বানিয়ে নিয়েছেন। ওটার উপরে ছিল গ্লাস, আর এটার উপরে আছে পাল্লা। তো এই হচ্ছে নিচের যে জায়গাটুকু, এটার মাপটা টোটালি আছে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, ক্লিয়ার চৌত্রিশ ইঞ্চি, এবং হাইটটা আছে চব্বিশ ইঞ্চি। এবং এটার যে ডিপটা, ডিপটা আছে বারো ইঞ্চি, ভিতরে এগারো ক্লিয়ার পাবেন, বারোই ক্লিয়ার পাবেন, কারণ আমরা তো কোথাও ছাড়ি নাই, সাড়ে এগারো ক্লিয়ার পাবেন, কারণ পেছন দিয়ে কিন্তু ষোলো মিলিমিটার বোর্ডটা ব্যবহার করা হয়েছে, যার জন্য হাফ ইঞ্চির একটু বেশি জায়গা কিন্তু ওখানে চলে গেছে। তো তাইলে যেটা কি দেখলেন, নিচের যে জায়গাটুকু এটা আছে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, হাইটটা আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি। এবং উনি পিছনে ফুটো করে নিয়ে যদি চায় আমরা ফুটো করে ক্যাপ লাগিয়ে দিব, আর এটাতে ব্ল্যাক কালার ক্যাপ দিলেও সুন্দর লাগবে, হোয়াইট কালার ক্যাপ দিলেও সুন্দর লাগবে। হ্যাঁ, তো আমরা লাগিয়ে দিব যদি তার পার করতে চাই। এখনও বলে নাই আমাদেরকে যখন আমি রিভিউ করছি। তার ঠিক উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নয় ইঞ্চি উচ্চতার একটা গ্যাপ। নয় ইঞ্চি উঁচু যে জিনিসগুলো আছে, হাইট আছে, সেগুলো এর ভিতরে রাখতে পারবেন। এবং এটাও চৌত্রিশ ইঞ্চি আছে, দুটো আলাদা করে সাড়ে ষোলোর একটু বেশি করে পাওয়া যাবে এই Cabinet এবং এই Cabinet মিলায়। তারপরে উপরে দুইটা পাল্লার মিলায় যে Cabinet টা করা হয়েছে এখানে চলে যাই। প্রথমে বলে দিই, এখানে ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া হয়েছে এবং এই হ্যান্ডেলটা আমরা যতটা পেরেছি একটু নিচের দিকে দিয়েছি। আমার হাইট পাঁচ ফিট দশ ইঞ্চির মতো, আমার কিন্তু সমস্যা হচ্ছে না উপরে পাল্লা খুলতে। বা যারা আর একটু ছোট আর কি, বিশেষ করে যারা আপু আন্টিরা আছেন, আপনারা যারা এটা ইউজ করেন যদি, তাহলে দেখা যাবে যে আপনাদেরকে মোটামুটি মোড়া নিয়ে দাঁড়িয়ে করতে হবে। তো বাট ছেলেদের জন্য অসুবিধা হওয়ার কথা না, আমি মাপ দিয়ে করেছি। লকটা কিন্তু মিডিলে থাকে, এটা নিচের দিকে দিয়েছি যাতে করে বেশি উঁচু হয়ে না যায়, কারণ এটা ছাপ্পান্ন ইঞ্চি হাইট, তো পরবর্তী দেখা যাবে যে এটা অনেক উঁচু হয়ে যেতে পারে। তো এটা পাল্লাটা খুলি, দুইটা পাল্লা মিলে একটা লক দেওয়া আছে। প্রথমে কিন্তু ডান দিকেরটা খুলতে হবে, নাহলে বাম দিকেরটা কিন্তু খুলবে না যদি লক করা থাকে। তো ডান দিকেরটা আমি খুললাম, দেখতে পাচ্ছেন একটা হাই কোয়ালিটির কাট ম্যাগনেট দেওয়া হয়েছে। এটা হচ্ছে ইনভয়েস, যেটা আমি আপনাদেরকে বললাম যে মোহাম্মদ আক্তার ভাই এবং উনি বনশ্রী রামপুরা ঢাকাতে নিবে। এটা আমি রেখে দেই। এইখানে দেখুন ভিতরে একটা কিন্তু সেলফ দেওয়া আছে এবং এই সেলফটা একদম ফিক্সড একটা সেলফ, এবং এটার যে উচ্চতা, উপরেরটা আছে বারো ইঞ্চি, নিচেরটা আছে দশ ইঞ্চি, অর্থাৎ এইভাবে মাপ করে উনি নিয়েছেন। আর পাশে দুইটা কবজা দেওয়া আছে, দেখুন সোজা কবজা, এবং এই সোজা কবজা দিয়েই এটা আটকানো হয়েছে এই পাল্লাটি। এটা কিন্তু অনেকটা হাইড্রোলিকের মতো কাজ করবে। দেখুন এই যে ছোট পাল্লা তো, that's why এটা হাইড্রোলিক না হলেও হাইড্রোলিকের মতো কাজ করবে। এবং পাশে সেম যেটা বললাম যে ফার্স্টে ডান পাশেরটা খুলে নেয়, তারপরে বাম পাশেরটা খুলতে হবে। এটারও কিন্তু ডিপ আছে, ভিতরের দিকে ক্লিয়ার এগারো ইঞ্চি পাবেন, যেহেতু কবজা লাগানো আছে। আর এই পোর্শনটাতে আপনারা বারো ইঞ্চি উপরে হাইট আছে এবং নিচেরটা আছে দশ ইঞ্চি। এখানে আপনারা চাইলে বিভিন্ন ধরনের জিনিসপত্র, আপনাদের বুকস যেগুলো আপনারা আসলে একটু ঢেকে রাখতে চান বা Cabinet এর ভিতরে লক রাখতে চান, সেটা কিন্তু এর ভিতরে রাখা যাবে। আবার চাইলে কিন্তু আলাদা আলাদা করে দুইটাতে দুইটা লকও নেওয়া যায়। তো যে লকটা ব্যবহার করা হচ্ছে প্রোটক্স লক, এটা একটু দামি লক। আর কোয়ালিটি বলতে গেলে আমার কাছে সবগুলো লকের একই রকম মনে হয়, যদি ভালোভাবে ব্যবহার না করেন তাহলে কিন্তু কোনোটাই টিকবে না। বাট যাদের একটু বাজেট বেশি চাইলে প্রোটক্স লক নিতেই পারেন, ক্যামেলেরও দামি দামি লক পাওয়া যায়, নিতে পারেন। দর্শক, এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে জানেনই, তারপর নতুন যারা ভিউয়ার্স তাদের জন্য বলি, ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের একটি মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আমরা আমাদের যে ডিজাইনের ফার্নিচারগুলো আছে সেগুলো তো বিক্রি করি, পাশাপাশি আপনাদের ওই যে শুরুতে যেটা বললাম আমরা মাইন্ড রিডার, আপনারা যেটা চিন্তা করছেন, ইমেজিন করতেছেন, ঠিক সেভাবে কিন্তু প্রোডাক্টের অর্ডার নিয়ে আমরা বানিয়ে দেই। এই ধরনের প্রোডাক্টগুলো এভাবে কিন্তু সবাই বানায় না, আমি যতদূর জানি, আর আমাদের জয়পুরহাটে তো করে না, বাট আমরা কিন্তু করি। আমরা যে কোনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকি, কারণ এখান থেকে কিন্তু আমিও অনেক কিছু শিখতে পারি। ভালো লাগে আমার এই ধরনের আনকমন প্রোডাক্টগুলো বানাইতে। তো কোনো দ্বিধা নাই, আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য নিচে বাম দিকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ লাস্টে, এখানে মেসেজ করতে পারেন। সরাসরি যদি ফোনে কথা বলতে চান কল নাম্বারটাও দিয়ে দিয়েছি আমি।
কারণ হোয়াটসঅ্যাপে কল দিলে অনেক সময় পকেটে থাকে তো বুঝতে পারি না, তাই প্রথম নাম্বারটাও দিয়ে দিয়েছি। একটু কল করে বললেন যে ভাই আমি মেসেজ করেছি, অ্যান্সার দেন, আমি দিয়ে দিব। কারণ আমার এখানে কোনো সাপোর্ট টিম রাখা নাই যাদের জন্য হয়তো আপনাকে মেসেজ করলে সাথে সাথে রিপ্লাই দিয়ে দিবে, এরকম সাপোর্ট টিম নাই। যা করি আমি নিজেই করি। এটা আমার ব্যক্তিগত Ovi Life Okay YouTube চ্যানেলটি আমার শখের চ্যানেল। এখানে অ্যাজ এ ফার্নিচার ব্যবসায়ী আমি কিন্তু এখানে ভিডিও আপলোড করতাম। এই ভিডিওগুলো দেখেই আপনারা আমাকে অর্ডার করা শুরু করলেন এবং আজকে এই ছোট্ট চ্যানেলটি একত্রিশ হাজারের একটি বড় চ্যানেলে পরিণত হয়েছে, একটা বড় পরিবার হয়ে গেছে আমরা, তাই না? ভালো না? একত্রিশ হাজার জন আছি। দেখেন এই ধরনের চ্যানেলগুলো কিন্তু সবাই সচরাচর সাবস্ক্রাইব করে না, আমি নিজেও করি না। কারণ হচ্ছে আমার যখন প্রয়োজন হচ্ছে আমি চ্যানেলের হ্যান্ডেল জানা আছে, আমি সার্চ করে বের করে দেখে চলে যাচ্ছি। এটা আমিও জানি যে আমার যা সাবস্ক্রাইবার আছে তার দশ গুণ বিশ গুণ বেশি ভিউয়ার্স আছে, আমি বুঝতে পারি, দেখি। কিন্তু তারপরেও সাবস্ক্রাইব করে রাখলে এই যে কিছু কিছু যে ভিডিওগুলো আছে এক্সক্লুসিভ, এগুলো কিন্তু আসবে, ফার্নিচার দৈনন্দিন জীবনে লাগে। এখন একদম ভিডিও শেষে চলে এসেছি, দামটা এটার বলে দিচ্ছি, তার আগে একটা জিনিস দেখাই। এই যে দেখুন এখানে একটি বোর্ড রাখা আছে, এটা একটা বোর্ড, এটা উনি এক্সট্রা করে নেবেন, যেটা এটার সাথে আমরা ডেলিভারি করে দিব, বুকিং করব। এটা উনি এমনভাবে নেবেন যে উনি চাইলে এই জায়গাটাতে আমি একা হাতে আপনাদেরকে দেখাইতে পারছি কিনা বা দেখাই দিই, একটু নিচের দিকে দিলে হয়তো থাকবে এটা। যাক, আমি লাগাতে পারছি এটা। তো এটা একটা চাপের মধ্যে আছে, তো একটু দূর থেকে যদি দেখাই, গাড়িটা রাখছি এই জায়গায়। আসলে এত কনজাস্টেড এরিয়ার মধ্যে ভিডিও করতে হয় আমাকে, এখন করার কিছুই নাই, না হলে এটা ডেলিভারির সময় চলে আসবে, পরে আর দেখাতে পারবো না আপনাদেরকে। তো এভাবে আমি দেখালাম। এটা কিন্তু সামনে দিয়ে আঠা লাগিয়ে তারপরে ডিজি ব্যান্ড যেটা জিরো পয়েন্ট ফাইভ এমএম ওটা কিন্তু লাগিয়ে দেওয়া হবে। তো উনি এটা আলাদা করে চেয়েছেন যে যদি ওনার কখনো দরকার হয় তাহলে উনি স্ক্রু দিয়ে দুই পাশ থেকে চারটা স্ক্রু দিয়ে উনি লাগিয়ে নেবেন। চ্যানেল সিস্টেম করে দিতে চেয়েছিলাম, কিন্তু চ্যানেল লাগাইলে একটু দেখতে একটু অন্যরকম লাগবে, জায়গাটাও দুই সাইড থেকে একটু শর্ট হয়ে আসবে, তাই উনি নাই নাই উনি এক্সট্রা করে উনি লাগিয়ে নিয়েছেন, মানে অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছেন। এই প্রোডাক্টে বা অন্য কোনো প্রোডাক্টে হয়তো উনি এটি ব্যবহার করবেন। তো আমি এভাবেই দিয়ে দিয়েছি এবং এক্সট্রা করে কিন্তু এটার সাথেই আমরা এটা বুকিং করে দিব। ওনার যে এটা যদি আলাদা করে বুকিং করতাম তাহলে কিন্তু একটা ডেলিভারি চার্জ এক্সট্রা দুইশো টাকা বা দেড়শো টাকার মতো লাগতো, এটার সাথে দিয়ে দিব দেখে কিন্তু সেই ডেলিভারি চার্জটা লাগবে না। তো দর্শক এই ছিল আজকের ভিডিওতে। আর অনেক রাতে আমি কিন্তু ভিডিও করি, যখন ফ্যাক্টরি একবারে বন্ধ থাকে, কোনো সাউন্ড হয় না, রাস্তাতেও শব্দ থাকে না, কারণ দিনের বেলা অনেক শব্দ হয়, হয়তো ভিডিও করতে অনেক অসুবিধা হয়, এক্সট্রা নয়েজ আসে, আপনারা বিরক্ত হন। তো আমার এই কর্মপ্রচেষ্টা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটিতে একটা ফলো দিয়ে দিন, আর লাইক করে যদি কাউকে শেয়ার করে দেন তাহলে হয়তো বা এই ভিডিওটির মাধ্যমে সে একটা নতুন আইডিয়া পেতে পারে যাকে শেয়ার করছেন। তো এখন এটার দামে আসি দর্শক, এটার দাম হচ্ছে চার হাজার ছয়শো টাকা। এখন অনেকে বলতে পারেন ভাই এত বড় একটা প্রোডাক্ট চার হাজার ছয়শো টাকা কীভাবে হয়? আসলে এটাই হয়, প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেড মেলামাইন বোর্ড, সব প্রিমিয়াম, বাট তারপরেও চার হাজার ছয়শো টাকা, because এটার ডিপটা কিন্তু কম। সামনে থেকে দেখতে অনেক বড় একটি প্রোডাক্ট মনে হলেও এটার কিন্তু ডিপ ভিতরে কম।
আর সামনের দিকে ফাঁকা, উপরে একটা Cabinet, দুইটা Cabinet করা হয়েছে। That's why এটার দাম চার হাজার ছয়শো টাকা। এক্সট্রা ওই বোর্ডটার জন্য কিন্তু এক্সট্রা চারশো টাকা লাগবে, যেটা উনি আমাকে এক্সট্রা পেমেন্ট করবেন। মোট এই অবস্থায় যে সেলফটা সহ যেমন দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এটার ডেলিভারি চার্জটা যেটা লেগেছে সেটা আমি এই মুহূর্তে ঠিক আমার মনে পড়ছে না। এটা যাবে হলো বনশ্রী, রামপুরা বনশ্রী ঢাকাতে যাবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করা হবে এটা। উনি কুরিয়ার সার্ভিসের অফিস থেকে ক্যাশ অন ডেলিভারি এটা নেবেন। সম্ভবত উনি আগেও আমাকে পেমেন্ট করে দিতে পারেন, আমি ঠিক এই মুহূর্তে শিওর না, বাট আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করতে হয়। আর যখন আপনারা অর্ডার করবেন তখন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হয়। আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অ্যাডভান্স করতে পারেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো প্রোডাক্টটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করছি এবং রমজানের মোবারকবাদ অবশ্যই, অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।